আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটি হচ্ছে চাপটি পিঠা। আমার সকল ইউটিউব বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে আজ প্রথম তাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও দেখার শুরুতেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চাল নিয়ে নিয়েছি। চালটা আমি ভিজিয়ে রাখবো 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা পর আমার চালটা এরকম ফুলে গিয়েছে। চালটা আমি এখন ভালো করে ধুয়ে নেব। আমি এখন চালটা ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে আমি চালটা বেটে নেব। হয়ে গিয়েছে আমার চাল ধোয়া। আমি এখন চালটা বেটে নেব। চালটা আমি পাটায় নিয়ে নিলাম। আমি এখন চালটা আদা বাটা করে বেটে নেব। একটাই বাটা দিব চালটা। হয়ে গেছে আমার বাটা। আমি এখন একটা বলে উঠিয়ে রাখবো। এরকম করে আমি সবগুলো চাল বেটে নেব। সবগুলো চাল আমার বাটা হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো উঠিয়ে রাখলাম একসাথে। আমি এখন একটু লবণ দিলাম এখানে, আর পানি দিব পরিমাণ মতো। দিয়ে এটাকে নেড়ে গুলিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে হয়ে গেল আমার চালটা গোলা। আমি এটা এখন রেখে দেব। আমি এখন ভর্তাটা রেডি করে নেব। দুইটা শুটকি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি। আমি ভর্তাটা একটু জাল করে বানাবো। আমি আগে শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন কড়াইতে শুটকিগুলো ভালো করে ভেজে নেব। শুটকি ভাজা হয়ে গিয়েছে আমার, উঠিয়ে রাখবো। আমি এখন আগে পাটায় দিয়ে দিব শুকনো মরিচগুলো, তারপর দিয়ে দিব একটু লবণ। মরিচটা একটু মিহিন করে বেটে নেব। তারপর আমি এখানে দিব শুটকি। শুটকিটাও আমি একটু মিহিন করে বেটে নেব। সাথে রসুন নিয়ে নিলাম। শুটকিটা বেটে আমি রসুনগুলোও বেটে নেব। তারপর আমি এখানে নিয়ে নিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা আদা বাটা রাখবো। হয়ে গেছে আমার বাটা। আমি এখন সবগুলো একসাথে মিক্স করে একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো।
এখন আমি চুলায় বসিয়ে রেখেছিলাম তাওয়া, ওখানে আমি দিয়ে দেবো গুলা। আমি এখন চাপটি পিঠা বানাবো। গুলাটা আমি ছড়িয়ে দিলাম। আমি 10 মিনিট পরে পিঠাটা উঠিয়ে নেব। হয়ে গেল আমার চাপটি পিঠা। আপনারা এই চাপটি পিঠার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়েও আপনারা বানাতে পারেন। আমি সাদা বানিয়েছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য। ওইভাবেও ভালো লাগে, এইভাবেও ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকব। আল্লাহ হাফেজ।